আসসালামু আলাইকুম। সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও একটি সুন্দর প্ল্যান নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমাদের যে প্ল্যানটি হচ্ছে সেটি হচ্ছে হলো উনচল্লিশ ফিট আট ইঞ্চি বাই উনচল্লিশ ফিট এক ইঞ্চি। সো এটা অ্যাভারেজে চল্লিশ ফিট বাই চল্লিশ ফিট এটা ধরা যায়। আপনাদের এক ফিট কম বেশি হয়ে গেলে এটা সমস্যা না। তো চলুন আমাদের আজকের যে প্ল্যানটি হবে সেটিতে কি কি থাকবে সেটা একবার বলে নেই। তো আমাদের এই প্ল্যানটিতে চারটা বেডরুম থাকবে, তিনটি অ্যাটাচড বাথরুম থাকবে, একটি কমন বাথরুম থাকবে, একটা থ্রি স্টেপের সিঁড়ি থাকবে, লিভিং স্পেস থাকবে, ডাইনিং স্পেস থাকবে, কিচেন থাকবে এবং কিচেন সাইড থেকে আপনাদের বাইরে বের হওয়ার জন্য একটা পকেট দরজা থাকবে। ওকে, তো চলুন আমাদের আজকের এই প্ল্যানের যে মাপগুলা সেগুলো আমরা দেখব। তো আমাদের এই প্ল্যানে আরেকটা আকর্ষণীয় জিনিস যেটা থাকবে সেটি হলো পোর্চ থাকবে এবং সাইডে দুটো বারান্দা থাকবে, ঠিক আছে। আমাদের এদিকে লম্বায় আছে হলো আট ফিট এবং পাশে হবে দশ ফিট। তো দশ ফিট বাই আট ফিট একটা সুন্দর পোর্চ হবে এখানে। তো পোর্চ থেকে মাঝখানে বেয়ে আমরা হলো আমাদের বিল্ডিংয়ে ঢোকার সাথেই আমরা পাবো হলো লিভিং স্পেস। তো আমাদের লিভিং স্পেসটা দেখি, আমাদের লিভিং স্পেসের সাইজ হচ্ছে বারো ফিট বাই বারো ফিট। ওকে, এটা হলো আমাদের লিভিং স্পেসের সাইজ বারো ফিট বাই বারো ফিট। সাইডে হলো ছোট করে কলাম সিস্টেম করে রাখছে। সাইডে আমাদের এই সাইডে তিনটা হলো কলাম সিস্টেম করে দেখানো আছে এবং এটা হলো পর্দা সিস্টেম করে দেখানো আছে যাতে আমাদের এই ভিতরের অংশটা হলো দেখতে না পায়। যদি কোনো আত্মীয় আসে সেটা হলো আমাদের এই লিভিং স্পেস থেকে সে ঘুরে যাবে। ওকে, তো আমাদের এখানে হলো গেস্ট বেডরুম আছে লিভিং এর সাথেই। তো আমাদের গেস্ট বেডরুমটার হলো সাইজ দেখবো আমরা। আমাদের এখানে তেরো ফিট বাই এদিকে আছে বারো ফিট। ওকে, গেস্ট বেডরুমটি হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট। আর আমাদের বাথরুমটি সরি বারো ফিট। আর আমাদের হলো বারান্দাটির সাইজ দেখিয়ে, আমাদের বারান্দাটির সাইজ হচ্ছে দশ ফিট বাই ভেতর দিকে তিন ফিট। ওকে, দশ ফিট বাই তিন ফিট এটি হলো বারান্দা হচ্ছে। তো আমাদের লিভিং স্পেস থেকে আমরা দেখি ডাইনিং স্পেস, এটা পুরোটাই ডাইনিং স্পেস থাকবে। তো আমাদের ডাইনিং স্পেসটা কত হচ্ছে এখানে এদিকে দেখি, এদিকে থাকতেছে হলো বারো ফিট এবং এদিকে আমরা লম্বায় আনুমানিক এখান থেকে ধরতে পারি এই সাইডটা যে বারো ফিট বাই ষোলো ফিট। ওকে, এটা হলো dining space, totally dining space. আর আমাদের এটা পুরোটাই সিঁড়ি হবে, থ্রি স্টেপের সিঁড়ি। প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ এবং তৃতীয় স্টেপ। এবং এখানে একটা মজার বিষয় হলো আমাদের সিঁড়ির নিচে একটা কমন বাথরুম থাকবে, ঠিক আছে? তো দেখি আমাদের এই কমন বাথরুমটি যেটি, সেটি হচ্ছে হলো আনুমানিক হবে এটা তিন ফিট ছয় তিন ফিট ছয় ইঞ্চি বাই লম্বায় হবে সাত ফিট। ওকে, এটা হলো বাথরুম। আর সিঁড়ির স্পেসটা হচ্ছে, দেখি আমরা এদিকে সিঁড়ি আছে নয় ফিট সাত এবং টোটালে লম্বায় আছে দশ ফিট। ওকে, তারপর আমরা আমাদের এই বেডরুমটি দেখি। আমাদের এই বেডরুমটির সাইজ আমাদের এদিকে আছে হলো তেরো ফিট এবং এই সাইডে আছে বারো ফিট। এই বেডরুমের সাথে আমাদের অ্যাটাচ টয়লেট আছে। অ্যাটাচ টয়লেটের সাইজটা দেখে নেই আমরা। লম্বায় আছে আট ফিট ছয় ইঞ্চি এবং পাশে আছে তিন ফিট আট ইঞ্চি। ওকে, এটা হলো অ্যাটাচড বাথরুম। তারপর আমাদের ডাইনিং স্পেসের সাথে এখানে বেসিন রাখা আছে। তারপর আমরা আমাদের কিচেন এরিয়াটা দেখি। আমাদের কিচেন আছে এই সাইডে সাত ফিট এগারো ইঞ্চি এবং এই সাইডে আছে আট ফিট ছয় ইঞ্চি। ঠিক আছে, এটা হলো আমাদের পকেট দরজা, যাতে আপনাদের যদি বাইরে কোনো কিছু করার প্রয়োজন হয় বা অনেক কিছু থাকে সেক্ষেত্রে আপনারা বের হতে পারবেন। আর যদি আপনাদের ইচ্ছা না হয় এই দরজাটা, সেক্ষেত্রে এটা লাগাই দিয়ে এখানে একটা সুন্দর একটা বারান্দা করে দিতে পারেন। ওকে, তারপর আমরা দেখি আমাদের এই বেডরুমটি, কর্নারের বেডরুমটি। এটা হচ্ছে এদিকে তেরো ফিট এই সাইডে এবং এই সাইডে হচ্ছে হলো বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট এবং এটার সাথে অ্যাটাচড বাথরুম আছে। এটার সাইজ হচ্ছে লম্বায় আছে সাত ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি এবং পাশে হচ্ছে চার ফিট দশ ইঞ্চি। ওকে, তারপর আমাদের এই সাইডে হলো এখানে মাস্টার বেডরুম দেখানো আছে। তো আমাদের মাস্টার বেডরুমটা দেখি। সেমভাবে এখানে তেরো ফিট আছে এবং বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম আছে সাত ফিট ছয় ইঞ্চি আর এই সাইডে আছে হলো চার ফিট দশ ইঞ্চি।
মাস্টার বেডরুমের সাথে আমাদের বারান্দাটি আছে। বারান্দাটি থেকে আমাদের তিন ফিট আর ভিতরে আছে দশ ফিট, দশ ফিট বাই তিন ফিট। তো এই ছিল আমাদের ফ্লোরের ফুল ডাইমেনশনগুলো। আপনাদের যদি কলাম দিয়ে আপনারা এই প্ল্যানটা করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল এবং আমার পেজ লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।